হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সকালের কাজকর্ম সেরে আমরা এখন দুপুরের জন্য রান্না করব। তো চলুন দেখি দুপুরের জন্য আমরা কি রান্না করি, কি কি আয়োজন করা হয়েছে।
পুঁই শাক, আলু, বেগুন, ধুন্দুল দিয়ে শুটকি তরকারি, আর পুঁটি মাছ, ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে চচ্চড়ি।
আজকে আমরা রান্না করব পুঁই শাক দিয়ে আর শুটকি দিয়ে, আর কিছু পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছ দিয়ে দুন্দুল দিয়ে। তো চলুন আমরা রান্নাটা শুরু করি।
প্রথমে ধুন্দুলগুলো দিয়ে নিই কড়াই। এবার পেঁয়াজগুলো দিয়ে দিই, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল, কাঁচামরিচ ফালি। এবার সবগুলো একসাথে মেখে নিই। এবার ধনে পাতা দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিই।
এটা কি মাছ লম্বাটা?
ফলি মাছ।
একটা ফলি মাছ কই থেকে এলো?
এটা এটার সাথেই ছিল। মাখানো শেষ, এবার চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ডেকে দিই।
মাখিয়ে চুখিয়ে তরকারিটি বসিয়ে দিয়েছিলাম। দেখুন কি পরিমাণ পানি উঠেছে এখানে এর ধুন্দুল থেকে। আমরা কিন্তু পানি দেই নাই, তারপরে কিন্তু পানি উঠে গেছে।
ধুন্দুল এমনিতে পানি,
ধুন্দুল এমনিতে পানি উঠে পানি সাগর হয়ে গেছে।
শুকাই যাবে।
গুড়া মাছের চচ্চড়ি তরকারিটি আমাদের কাছে মোটামুটি খুব ভালো লাগে, টেস্টি একটা খাবার। এটা দিয়ে ভাত খেলে একটা তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়, যা মাংসের থেকে বেশি ভালো। তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো।
ডেকে দাও। তো হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ধুন্দুল দিয়ে আর ছোট ছোট পুঁটি মাছ দিয়ে আজকে একটি তরকারি রান্না করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনুপ্রাণিত হই, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর আপনার আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতন তারাও ভিডিওটি দেখতে পারে, তারাও আনন্দিত হতে পারে। তো এখানে রান্না করলাম আমরা ছোট ছোট পুঁটি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে একটা তরকারি। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, ভিডিওটা এখানেই রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন তরকারি রান্নাটি কীরকম হলো। আল্লাহ হাফেজ।